নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে যে টপিক নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছিল সন্তান মানুষ করার পদ্ধতি। সন্তানকে কি করে আপনারা পালন করবেন তার পদ্ধতি। অনেক গার্জেন আমাকে বলেছে যে স্যার ছেলে মেয়ে কথা শুনছে না। অনেক গার্জেন আমাকে বলছে যে স্যার মেয়েটা প্রেম করছে। অনেক অনেক গার্জেন আমাকে বলছে যে স্যার বড়দের সম্মান দিতে পারে না, স্যার আচার আচরণ ভদ্রতা স্যার কোনো কিছু শেখেনি। এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, আপনার সন্তানদের যদি আপনি ভদ্র করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সন্তানকে ছোটবেলা থেকে কি করে মানুষ করতে হয় তার পদ্ধতি সম্পূর্ণরূপে SB academic center বর্ণনা করেছে। জানি না কতটুকু তোমাদের বোঝাতে পারবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সন্তান মানুষ করার পদ্ধতি। আজকে আমি কয়েকটা কথা বলছি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ কথা। আমি বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছি যে ছেলে মেয়েগুলো কিন্তু দিনের পর দিন বর্তমান সমাজে কিন্তু ছেলে মেয়েগুলো কিন্তু কথা শুনছে না মা বাবার। ছেলেমেয়েরা কোনো ভুল কাজ করছে, সেই ভুল কাজ যে করছে তার আগে যে গার্জেনের সঙ্গে আলোচনা করে কাজটা করবে সেটা কিন্তু করছে না, সেটা কিন্তু করছে না বর্তমান সমাজের ছেলেমেয়েরা। আমি এমনও দেখেছি, মাধ্যমিকের দেখেছি, উচ্চ মাধ্যমিকের দেখেছি যে ছেলেমেয়েরা বাজে রেজাল্ট করেছে। দেখা যাচ্ছে টেস্ট পরীক্ষা হচ্ছে বা প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে বা স্কুলে মক টেস্টগুলো হচ্ছে, সেই মক টেস্টের রেজাল্ট খারাপ করেছে। এই যে সমস্যাটা হচ্ছে বর্তমান সমাজে ছেলেমেয়েরা যে বাজে রেজাল্ট করছে অথচ গার্জেন জানে না। গার্জেন কবে জানছে? যখন গার্জেন কল করা হচ্ছে, গার্জেন যখন কল করা হচ্ছে স্কুল থেকে, তখন কিন্তু জানতে পারছে গার্জেন যে রেজাল্টটা খারাপ করেছে। তো এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে যে ছেলেমেয়েরা কেন মা বাবার কাছ থেকে সমস্ত কথাগুলো লুকাচ্ছে কেন? এর মেইন কারণটা কি? এটা নিয়ে আজকে আলোচনা। আর বর্তমান সমাজের ছেলেমেয়েরা যে বাজে রেজাল্ট করছে, মা বাবার কথা শুনছে না, তারা যে এই যে বিভিন্ন দিকে চলে যাচ্ছে, সামনের দিকে চলে যাচ্ছে, বর্তমান সমাজ কিন্তু পরিবর্তন হচ্ছে, এটা তোমাদের মানতে হবে, আপনাদের মানতে হবে বর্তমান সমাজ পরিবর্তন হচ্ছে। তো দেখুন, আমি এটা আমার এক্সপিরিয়েন্সের দিক থেকে বলছি, আমার এক্সপিরিয়েন্সের দিক থেকে বলছি। আমি এডুকেশন আছে, সাইকোলজি আছে, ফিলোসফি আছে, আমি অনেকগুলো সাবজেক্ট পড়েছি, সোশিওলজি আছে, প্রত্যেকটা সাবজেক্ট আমি পড়ে দেখেছি যে এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা কেন হচ্ছে, এটা নিয়ে আলোচনা। সত্যি কথা বলতে বর্তমান সমাজে ফ্যামিলির অনেক দোষ আছে। আমি অনেক জায়গায় দেখেছি যে বর্তমান সমাজে অনেক ফ্যামিলিতে ছেলে মেয়ে এই দুটো কাজই করে থাকে।
বাবাকে বলে বা মাকে বলে যে আমার একটা মোবাইল দরকার, স্কুল থেকে পড়াগুলো দিচ্ছে, কোচিংয়ের স্যার পড়া দিচ্ছে, অনলাইনে ক্লাস করানো হয়। তো এটার জন্য কিন্তু মা বাবার কাছে কিন্তু দাবি রাখে যে আমার ক্লাসের জন্য কিন্তু মোবাইল দরকার। কিন্তু সত্যি কথা বলতে তারা মোবাইল দিয়ে পড়াশোনা করছে, সে তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, ভালো কাজে ব্যবহার করছে, কিন্তু তার সঙ্গে কিন্তু বেশিরভাগ মেয়েরা মোবাইল ব্যবহার করছে মিনিমাইজ করে কিন্তু বিভিন্ন SMSও করছে। যে বয়সে তাদের পড়াশোনার সময়, সেই বয়সে তারা পড়াশুনো না করে তারা কিন্তু বিভিন্ন ভালোবাসার চক্করে কিন্তু আটকে যাচ্ছে। আমি এটা বেশিরভাগ লক্ষ্য করে দেখতে পারছি, প্রচুর ছেলে মেয়ে, প্রচুর ছেলে মেয়ে বর্তমান সমাজে এই ধরনের সমস্যা মারাত্মক পরিমাণ ধারণ করছে। বিশেষ করে মেয়েরা এই কাজটা করছে। ছেলেরা এত অল্প বয়সে ম্যাচুরিটি লাভ করে না, কিন্তু মেয়েরা খুব তাড়াতাড়ি ম্যাচুরিটি লাভটা করে ফেলে। এর ফলে কিন্তু কি করছে বলো তো, তারা কিন্তু মা বাবার কাছ থেকে মোবাইলটা নিচ্ছে, সেই মোবাইলে কিন্তু তারা পড়াশোনা করছে না। পড়াশোনার মাঝখানে পড়াশোনা হয়তো করছে, করার সঙ্গে সঙ্গে কোনো কারণে মা বাবা হয়তো বাইরে বেরিয়ে গেল, ফাটাফাট করে SMS করা শুরু করে দিচ্ছে। এটা সত্যি কথা বলছি, বর্তমান সমাজের এটাই সবথেকে মারাত্মক সমস্যা, একদম মারাত্মক সমস্যা। দিনের পর দিন যে এই যে সমস্যাটা আছে, সেই সমস্যাটা কিন্তু বেড়ে চলছে। এমনও জায়গায় আমি দেখেছি যে মেয়ে মাধ্যমিক থেকেই কিন্তু প্রেম করছে, দেখা যাচ্ছে কি যে উচ্চ মাধ্যমিকে গিয়েই পালিয়ে চলে যাচ্ছে, এমনও আমি দেখেছি। বর্তমান সমাজে কিন্তু আমি দেখেছি যে সময় তাদের পড়াশুনো করার কথা, যে সময় তাদের কেরিয়ার গঠন করার কথা, সেই সময় কিন্তু তারা এটা কাজ করছে না। তো আমি একটা কথা বলতে পারি, এর হাত থেকে সলিউশন আমার কাছে আছে। আমি বিগত কয়েক বছর ধরে কিন্তু বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমি পড়েছি, এগুলো কিন্তু আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি পড়িনি। সাইকোলজি, নিউট্রিশন, ফিলোসফি, এডুকেশন, ঠিক আছে, সোশিওলজি, এই যে বিভিন্ন যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু আমি মোটামুটি পড়েছি। পড়ার পরে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স কিন্তু আমার মনের ভিতরে চলে আসছে যে বর্তমান সমাজে মেয়েরা বা ছেলেরা এই যে খারাপটা হচ্ছে, এর জন্য দায়ী কারা? তো দেখো, দায়ী তো সমাজ ব্যবস্থা আছে আমি মানছি, তার সঙ্গে কিন্তু দায়ী কিন্তু আমরাও আছি। এখন আপনারা বলতে পারেন যে স্যার আমরা তো ছেলে মেয়েকে তো সব কিছুই দিচ্ছি, দায়ী কেন আমরা হব? তো দেখুন, দায়ী তো একটু আছেন আপনারা। কারণটা কি বলছি, একটা সন্তান যখন জন্মগ্রহণ করেছে, যখন সন্তানের বয়স 6 মাস, সেই 6 মাস থেকে আমি মায়ের ক্ষেত্রে আমি বলছি, মায়ের ক্ষেত্রে বলছি, ওই সন্তানকে নিয়ে আপনি কোলে করে বই পড়বেন।
খুব ভালো কিছু গুণ বলছি, ভালো কিছু পদ্ধতি বলছি। 6 মাস যখন বয়স হবে বাচ্চার, বাচ্চা তো পড়তে পারে না আর কথাও বলতে পারে না, আপনি সেই 6 মাসের বাচ্চাকে কোলে করে প্রতিদিন 30 মিনিট করে বই পড়বেন। সে যে কোনো বই, গল্পের বই হতে পারে, ছড়ার বই হতে পারে, উপন্যাস হতে পারে, আপনি পড়বেন। অর্থাৎ বাচ্চাটা দেখবে যে আমার মা বইটা পড়ছে। এই কাজটা কিন্তু প্লিজ করবেন। আর আপনি যদি বাচ্চার সামনে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মোবাইল ঘাটেন আর হ্যালো হ্যালো করেন, তাহলে বাচ্চা কি করবে? বাচ্চা তো বাবা ওটাই করবে। আমার মতে ওই বাচ্চাকে ওই অল্প বয়স থেকেই তার সামনে আপনি বই পড়বেন। পরবর্তীকালে ওই বাচ্চার ব্রেন আইকিউ এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হবে, একদম গ্যারান্টিতে বলছি, ওই বাচ্চা তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হবে। সব থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, আপনারা বাচ্চার সামনে কখনো মোবাইল ঘাঁটবেন না। আপনারা বাচ্চার সামনে কখনো মোবাইল ঘাঁটবেন না। দরকার অনুযায়ী ঘাঁটার পরে সঙ্গে সঙ্গে সরিয়ে দেবেন। মোবাইল ঘাঁটবেন কখন? বাচ্চা যখন থাকবে না তখন আপনি মোবাইল ঘাঁটুন, ঠিক আছে? যতটা চেষ্টা করুন মোবাইলটা না ঘাঁটার। দরকার হলে আপনি তার সঙ্গে বই পড়ুন, তাকে কোলে করে বই পড়ান। সব থেকে এটা গার্জেনরা এই ভুল কাজটা করে ফেলে। বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে মোবাইল দেওয়া হয় হাতে, ভাত খাচ্ছে না, ভাত খাচ্ছে না, কী করবে? তার হাতে মোবাইল দিয়েছে, মোবাইলে কার্টুন দেখছে এবং তার সঙ্গে ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে। এটা সব থেকে বড় একটা মিস্টেক আমাদের বর্তমান সমাজে, প্রত্যেকটা ঘরে। আমি বলছি না যে সব ঘরে হয় না, সব ঘরেই হয়, কিন্তু এই জিনিসটার দিকে কিন্তু আমাদের ফোকাস করা উচিত। এটা আমার মতে, আমার বক্তব্য এটা। আর একটা কি কথা বলতে পারি, সেটা কি, যখন বাচ্চা বাড়িতে আসছে, যখন বাচ্চা বাড়িতে আসছে স্কুল থেকে, তখন তার সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। এবং তার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টটা আমার মনে হচ্ছে বিভিন্ন এক্সপিরিয়েন্সের দিক থেকে, বিভিন্ন সাবজেক্ট আমি পড়েছি, তার ভিতর থেকে আর একটা গুরুত্বপূর্ণ কি বলতো, যে বাচ্চা যখন ঘরে আসবে, বাচ্চা যখন ঘরে আসবে তখন আপনাদের ফ্যামিলির ভিতরে ঝগড়া করবেন না, প্লিজ ঝগড়া করবেন না। এটা আপনাকে অনুরোধ করে বলছি, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা করবেন না আপনারা, যাতে বাচ্চা আপনার কাছ থেকে কিন্তু ডিমোটিভেট হচ্ছে, এটা করবেন না। যখন বাচ্চা ঘরে আসবে, যদিও আপনাদের মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকে, সেই ঝামেলা যাতে বাচ্চা না বুঝতে পারে সেটা প্লিজ করবেন। তা নাহলে কিন্তু যদি এটা না করেন তাহলে কিন্তু বাচ্চা কিন্তু খারাপের দিকে যাবে। বাচ্চার সামনে স্বামী স্ত্রী বা বাড়ির যে কেউ হোক কিনা, যখন বাচ্চা থাকবে বাচ্চার সামনে ঝগড়া করবেন না। আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, কারণ এই বাচ্চা কিন্তু খারাপ পর্যায়ের দিকে যেতে পারে, এটা আমার মনে হয়।
আর একটা বর্তমান সমাজে গার্জেনের কি ভুল বলুন তো, যদি কোনো বাচ্চা খারাপ রেজাল্ট করে, যদি কোনো বাচ্চা খারাপ রেজাল্ট করে তাহলে কিন্তু তাকে কিন্তু অপমান করা হয়। তো প্লিজ আপনারা অপমান করবেন না। বাচ্চা যদি কোনো কারণে খারাপ রেজাল্ট করে, বাচ্চাকে বসিয়ে তাকে মা হোক বা বাবা হোক বুঝিয়ে বলবে। কি বলবেন? বলবেন ঠিক আছে, রেজাল্ট খারাপ হয়েছে, কোনো ব্যাপার না, পরের বার তুমি ভালো রেজাল্ট করো, আমার বিশ্বাস আছে বাবা তুমি পারবে। মেয়ে থাকলে বলবে মা তুমি পারবে, আর ছেলে থাকলে বলবে আমার বিশ্বাস আছে বাবা তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তাকে মোটিভেট করো। আপনি যদি বলেন তোর দ্বারা কোনো কিছু হবে না, আর ও সত্যি ডিমোটিভেট হয়ে যাবে এবং সে ভাববে হয়তো আমার দ্বারা হবেই না, পড়ে কী হবে, আমার দ্বারা পড়াশোনা করে কোনো লাভ নেই। এটা প্লিজ করবেন না। সব সময়ের জন্য বাচ্চার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং স্বামী স্ত্রী হোক বা ফ্যামিলির যারা হোক, বাচ্চার সামনে কখনো ঝগড়া করবেন না। এটা আমার হাত জোড় করে অনুরোধ, এটা আমার হাত জোড় করে অনুরোধ। আর একটা বর্তমান সমাজে কি বলতো, সব থেকে মেইন সমস্যাটা কি, কোনো কারণে যদি ছেলে বা মেয়ে খারাপ রেজাল্ট করে, সেই রেজাল্টটা হয়তো যদি মা বাবাকে যদি বলে দেয় যে মা আমি অঙ্কতে এত পেয়েছি, কম পেয়েছি, বা আমি জীবন বিজ্ঞানে এত কম পেয়েছি, বা আমি সাইকোলজিতে এত পেয়েছি, বা যে কোনো সাবজেক্ট হতে পারে, তখন মা বাবা তাকে কি করে, তাকে কিন্তু মারতে চেষ্টা করে, তো রেজাল্ট কেন খারাপ হয়েছে বল, কেন রেজাল্ট খারাপ হয়েছে জবাব দে তুই, তাকে কিন্তু মারধর করা হয়। তো প্লিজ তাকে মারধর করবেন না, এখান থেকেই আপনার ভুল সৃষ্টি হচ্ছে। বাচ্চাকে আপনি মারধর করবেন না। ওই বাচ্চা এর পরে যখন রেজাল্ট হবে, সেই বাচ্চা কিন্তু আপনাকে রেজাল্ট দেখাবে না, আপনাকে এই বাচ্চা রেজাল্ট দেখাবে না। যা রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট নিয়ে আপনি গবেষণা করুন, কি করা যেতে পারে, এর সলিউশন কি হতে পারে। আপনি যে মারছেন এতে কিন্তু কোনো সলিউশন হচ্ছে না, এতে পরবর্তীকালে যে রেজাল্টগুলো আছে সেই রেজাল্টগুলো সে আটকে রেখে দেবে, আপনাকে জানাবে না। আপনি জানবেন কি করে সে কোন সাবজেক্টে দুর্বল? প্লিজ এই দিক থেকে আপনারা সচেতন হন। বাচ্চার সঙ্গে আপনারা বন্ধুর মতন মিশেন, বন্ধুর মতন মিশবেন। সে যদি কোনো বিপদে পড়ে, আপদে পড়ে, আপনাকে শেয়ার করবে ব্যাপারটা, তাহলে সেই বাচ্চা কোনোদিনও খারাপ হতে পারে না। সত্যি কথা বলতে কি বলুন তো, সবার মেমোরি এক হয় না। কোনো বাচ্চার মেমোরি ভালো হয়, কোনো বাচ্চার মেমোরি খারাপ হয়, এটা হতেই পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু বাচ্চার মধ্যে ভদ্রতা, সভ্যতা, সততা, আচার আচরণ এইগুলো খুবই করণীয়, খুবই শিক্ষণীয় করণীয় জিনিস। তো বাচ্চা যদি কোনো ভুল রাস্তায় যায়, আপনি তাকে শুধরানোর চেষ্টা করুন, তার সঙ্গে বন্ধুর মতন মিশেন, বন্ধুর মতন। অর্থাৎ যে কোনো কাজ, সে যদি প্রেমও করে তাহলে আপনাকে সে বলবে যে মা, সত্যি কথা বলতে যদি কোনো মেয়ে যদি প্রেম করে বা যদি কোনো ছেলে প্রেম করে, তাহলে সেই যে প্রেম করছে সেটা কিন্তু আপনাকে জানাবে। এরকমভাবে মিশুন আপনি, আপনি এমনভাবে মিশুন যাতে আপনাকে শেয়ার করে।
যদি সে পরবর্তীকালে কোনো ভুল ডিসিশন নিয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই বলবে যে মা, আমার এই বয়সে কোনো একটা ছেলেকে পছন্দ করেছি। এই কথাটা আপনাকে যদি বলে তাহলে নিশ্চয়ই আপনি তাকে শুধরানোর চেষ্টা করবেন, তাকে সঠিক রাস্তাটা দেখানোর চেষ্টা করবেন। কিন্তু বর্তমান সমাজে কিন্তু অনেক গার্জেন আছে এই ব্যাপারটা বুঝতে পারে না, ছেলে মেয়েদের সঙ্গে কিন্তু ভালোভাবে মেশে না, সব সময় ধরে খিটখিট খিটখিট করে। প্লিজ এই ধরনের কাজ করবেন না। আপনারা ছেলে বা মেয়ের সঙ্গে ভালোভাবে মেশুন, একদম বন্ধুর মতন। যেমন বন্ধুদের যেমন বলে, স্কুলের বন্ধু যেমন আছে যেরকম কথাবার্তা বলে সেরকম কথাবার্তা বলবেন আপনি, সেরকম কথাবার্তা বলবেন। অর্থাৎ এই বাচ্চা যদি পরবর্তীকালে ভুল ডিসিশন নেয়, অনেক ছেলে মেয়েকে আমি দেখেছি যে মাধ্যমিক পাশ করার পরে পালিয়ে চলে গেছে, কাউকে ভালোবেসেছে, মাকে বলতে পারিনি, ভয়তে বলতে পারিনি। এই যে ভয় যে মনের মধ্যে আটকে রয়েছে, এই কারণে কিন্তু বর্তমান সমাজে ছেলেমেয়েরা কিন্তু খারাপ হচ্ছে। আপনাদের একটা কথা আমি বলতে পারি, আপনাদের আমি একটা কথা বলতে পারি, ফ্যামিলির মধ্যে কোনো ঝগড়া করবেন না। স্বামী স্ত্রী মা বাবা সবাই মিলেমিশে থাকবেন। যখন বাচ্চা আসবে তখন তার সামনে ঝগড়া করবেন না। বাচ্চা চলে যাওয়ার পর আপনি ঝগড়া করুন, কোনো ব্যাপার না, বাচ্চার সামনে আপনি ঝগড়া করবেন না, ঠিক আছে? সমাজকে সচেতন করুন। আর সে যদি কোনো কারণে বাজে রেজাল্ট করে তাকে বোঝানোর চেষ্টা করুন, সে যেন পরবর্তীকালে ভালো রেজাল্ট করে, ঠিক আছে? আর একটা আমি কথা বলতে পারি, সে যদি কোনো বাজে রেজাল্ট করে তাহলে তাকে মোটিভেট করুন, সে যেন পরবর্তীকালে ভালো রেজাল্ট করে। আর বর্তমান সমাজে আপনি যদি ছেলে মেয়ের সঙ্গে যদি ভালোভাবে বন্ধুর মতন মেশেন, তাহলে আপনার সন্তান কখনো কোনো লাইফে কোনো বাজে কাজ করবে না। বাজে কাজ যদিও করে তাহলে তার আগে আপনি শুধরে দেবেন, এটা সবথেকে একটা বড় ব্যাপার। লোককে যাতে সম্মান দিতে পারে সেটা শেখানোর ব্যবস্থা করবেন, এটা সবথেকে মোস্ট মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। আর সবথেকে বর্তমানে সমাজে কি বলতো, বর্তমান সমাজে আপনি একটা কাজ করবেন, সন্তানকে তার বাবার সঙ্গে ঘুরতে পাঠাবেন। সন্তানকে ছেলে হোক বা মেয়ে হোক, সপ্তাহে একদিন বা মাসে একদিন সন্তানকে তার বাবার সঙ্গে ঘুরতে পাঠাবেন। কারণ কি বলুন তো, আপনি বলবেন যে ব্যাপারটা কি, এটাও কিন্তু সাইকোলজি বা বিভিন্ন শিক্ষা বিজ্ঞান নিয়ে আমি আলোচনা করতে পারি। এই বিষয়টা আমার মাইন্ডে সেট আপ হয়ে আসছে, ব্যাপারটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি বা পর্যালোচনা করেছি। কারণটা কি বলুন তো, সমাজের বুকে সবথেকে পরিশ্রম করে বাবা, সমাজের বুকে সবথেকে বেশি পরিশ্রম করে বাবা। বাবা জানে এক টাকা ইনকাম করতে হয় কি করে। সে যদি বাবার সঙ্গে মেশে বা বাবার সঙ্গে কোথাও ঘুরতে যায়, রাস্তায় যে কোনো জায়গায় হোক, সেই সন্তান 100% ভালো হতে বাধ্য। সে যদি বাবার সঙ্গে ভালো সম্পর্কে থাকে, বাবার সঙ্গে যদি তার মাইন্ড সেট আপ যদি ভালো থাকে, বাবার সঙ্গে যদি কোথাও ঘুরতে যায়, তাহলে সে বাবাকে দেখে সে বাবার মতন হওয়ার চেষ্টা করে। তা আমি বলতে পারি সন্তানকে মানুষ করার এই যে পদ্ধতি আছে, এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করুন। যাদের সন্তান বর্তমান সমাজে ছোট, এটা যেন পরবর্তীকালে এই ভুলটা না হয় সেটার দিকে প্লিজ নজর রাখবেন। বাই, টাটা। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। Bye, tata.